Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
রিষড়ায় জগদ্ধাত্রী পুজা ২০২৫-এর সেরা বিশেষ কীর্তির আজ পরিবর্তন বার্তা দেখাবো। লাইটিং, মণ্ডপ, জগদ্ধাত্রী মা। রিষড়া জগদ্ধাত্রী পুজা ২০২৫ রিষড়া লাইটিং, সজ্জা, মণ্ডপে জমজমাট থেকে ভরতি হল। চন্দননগর জগদ্ধাত্রীর পূজা শেষ, রিষড়ায় শুরু। প্রত্যেক মণ্ডপে ভিড়, আশেপাশে লাইটিং সজ্জা। শিশু থেকে বয়স্ক সবাই স্মরণীয় দিনকে ফোন মাধ্যমে ক্যাপচার করেন। বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল সেরা বাংলা পূজা পরিক্রমা ২০২৫ জগদ্ধাত্রী পুজা রিষড়ায় গেলেন। পূজা মণ্ডপে পরিশ্রমকে উৎসাহিত করার জন্য সম্মানিত করা হয়। রিষড়া অঙ্কুর সেরা বিশেষ কীর্তি প্রথম পুরস্কার থেকে সম্মানিত হয়েছে। এই বছরের বিষয়বস্তু পশ্চিমে দক্ষিণ উৎসব। দক্ষিণায়ন ২০২৫ কেরালা ছবি, লাইভ বাজা, লাইভ নৃত্য, অসাধারণ প্রতিমা, মণ্ডপে অলঙ্কার, টিন উপরে আধুনিক কলা, নৌকা। ফেস্টিভ্যাল অফ কেরালা তুলে ধরেছেন। উপস্থিত ছিলেন ডক্টর অরুণ কুমার রাজ, সভাপতি, বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল। নির্ণায়ক মণ্ডলী ছিলেন সিপি বর্মা, সমাজসেবী, ফ্রিজিয়া রাজা গায়ক, স্কাউট ছাত্ররা, স্বর্ণিম ফাউন্ডেশনের কর্মকর্তা নারীরা এবং সাংবাদিক। পুরস্কার গ্রহণ করেন পূজা কমিটি সচিব এবং সদস্যরা। পুরস্কার পেয়ে পূজা কমিটি খুব খুশি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
শ্যামল রুইদাস, শ্যামল রুইদাস, জেলা বাঁকুড়া জেলা, বাড়ি বাঁকুড়া জেলা।
রুইদাস।
এখানে সবই তো ভালো চলছে। আমি যে পারফর্ম করছি আপনারা শুনলে তাহলে আপনারা দেখলেও যাও জানবো ভালো হচ্ছে।
যে মন্ডপ খুব
না, সে ভালো, মানে একটা ধন্যবাদ আমাদের ডাকার জন্য এখানে। হ্যাঁ, তার কাছে অনেক কৃতজ্ঞ আমরা এই মণ্ডপ বাজাচ্ছি এত বড় বড় প্যান্ডেল।
ঠিক
এটা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। কোন ঠিক কেমন লাগছে এটা করতে?
জয়নন্দী।
পূজা কমিটি বল। হ্যাঁ, এখানে
আমাদের এবারে আর 46তম বর্ষ আমাদের এবছর পুজো। আমাদের এবছর পুজোর ভাবনা হচ্ছে দক্ষিণায়ন। দক্ষিণায়ন মানে দক্ষিণ ভারতের আমরা ওনাম ফেস্টিভ্যালকে তুলে ধরেছি আমাদের এই মণ্ডপের মধ্যে। ওনাম ফেস্টিভ্যালটা যেভাবে যে যে জিনিসগুলো হয়, যেমন কথাকলি থাকে, বোট রেস থাকে, চেন্দা মেলাম পারফর্ম করে, মোহিনীঅট্টমের নাচ থাকে, থাইয়াম থাকে, এই সমস্ত পার্টগুলো নিয়ে আমাদের প্যান্ডেলটা তৈরি হয়েছে। কিছু মেকানিক্যাল পার্ট, কিছু লাইভ পারফরমেন্স দিয়ে আমাদের মণ্ডপটা তৈরি করা হয়েছে।
কি ছিল এখানে?
মোহিনীঅট্টম লাইভ পারফরমেন্স করছে। এছাড়া আমাদের যে বাদ্যকার যারা রয়েছে, যারা বাজনা বাজাচ্ছে, তারা আমাদের ঠাকুরের সামনে দুদিকে দুটো জায়গা করা হয়েছে, সেখানে উঠে তারা বাজনা বাজিয়েছে এবং ওটাও লাইভ দেখানো হয়েছে। প্রত্যেক দিনই আমাদের ওটা হয়।
এখানে
আমাদের থিমটা যখন করি তখন একটা ট্যাগলাইন ইউজ করেছি আমরা। ট্যাগলাইনটা হচ্ছে পশ্চিমে দক্ষিণী উৎসব। পশ্চিম বলতে এখানে পশ্চিমবঙ্গকে বোঝানো হয়েছে, আর আমরা রিষড়ার পশ্চিম পাড়ে পুজো করি, তাই পশ্চিম। পশ্চিমে দক্ষিণের যে উৎসব ওনাম, সেটাকে আমরা নিয়ে এসেছি। দেখুন, কেরালা খুব কস্টলি জায়গা, সাধারণ মানুষের পক্ষে কেরালা যাওয়া একটুখানি কষ্টকর হয়ে ওঠে।
দিচ্ছেন।
যদি আমরা এই পুজোকে কেন্দ্র করে যদি সামান্য কেরালার একটা পার্ট যদি আমরা পুজো মণ্ডপের মধ্যে যদি তুলে তুলে ধরতে পারি, তাহলে সাধারণ মানুষ সেটা দেখে আনন্দ প্রকাশ করে।
এটা পূজা মণ্ডপ।
রিষড়া অঙ্কুর।
ঠিক আছে, thank.
খুবই আনন্দ প্রকাশ করছি প্রথম পুরস্কার পাওয়ার জন্য। প্রথম পুরস্কার যখন পেয়েছি খুবই আনন্দ। পুরস্কার সবসময় আনন্দের হয়। আমরা বেঙ্গল রিপোর্টার গিল্ডকে এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
পূজা মণ্ডপের মাধ্যমে
আমরা সমাজ সচেতনমূলক অনেক কাজই করি। এখানে বস্ত্রদান হয়, এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, এখানে হেলথ ক্যাম্প হয়।
বার্তা কি ছাড়ছেন?
বার্তা এটাই বলবো, সবাই সব কিছু নিয়ে ঠিকঠাক থাকুক, প্রশাসনের সঙ্গে সাথ মিলিয়ে একসাথে চলুক, দেশে শান্তি বজায় থাকুক, এইটুকুনি বলবো।
নেওয়ার জন্য এবার আমাদের মঞ্চ যে প্রাইজ ডিস্ট্রিবিউশনটি হতে চলেছে বেঙ্গল রিপোর্টার গিল্ডের তরফ থেকে, আমি তাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
পূজা কমিটি সবই সদস্যগণকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা। বাংলা রিপোর্টার গিল্ড একটা জার্নালিস্ট অর্গানাইজেশন। আমরা সেরা বাংলা জগদ্ধাত্রী পুজা সম্মান পরিক্রমাতে আপনার ক্যাম্পাসে আছি আর আমরা হুগলি ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্ট এবং কলকাতা ডিস্ট্রিক্ট পূজা পরিক্রমা করে যা ভালো ভালো পূজা হয়েছে ওনার সম্মানকে সম্মানিত করছি, ওনার উৎসাহিত করছি, ওনার পরিশ্রমকে। কমিটিতে আমরা পুরো jury panelist plus award presentation committee এসেছি। আর এখানে যা পুজো আপনি ট্রেডিশনাল কালচারকে নিয়ে ক্যারি ফরওয়ার্ড করছেন তা কাবিলে তারিফ, অনেক প্রশংসনীয়। আমরা অনেক প্রাউড ফিল করছি পরিক্রমাতে আমরা ভিজিট করার জন্য। সঙ্গে সঙ্গে আপনাকে এই শ্রমের জন্য আমরা পূজা কমিটিকে অপার হর্ষ হচ্ছে আপনাকে মণ্ডপ ক্যাটাগরি আর ডেকোরেশন ক্যাটাগরি যা আপনি করেছেন অথাক পরিশ্রম, তার সঙ্গে আমরা মঞ্চে চলে আসবেন যে অফিসার্স আছেন ওনার হাতে আমরা সার্টিফিকেট অফ এক্সেলেন্স আর ট্রফি তুলে দেব। আর আপনার শুধু এ পূজায় না আমরা সম্মানিত করছি, তার সঙ্গে বাংলা রিপোর্টার গিল্ডের সঙ্গে রোটারি ইন্টারন্যাশনাল, अगर আপনি কোনো সোশ্যাল ফাংশন করে, চ্যারিটি ফাংশন করেন, তো আপনি আমরাকে কল করতে পারেন, আমরা আপনাকে ব্যাকআপ সাপোর্ট দিয়ে ও প্রোগ্রামকে সফলমণ্ডিত করব। সঙ্গে আপনার যা কিছু অ্যাক্টিভিটি হবে আমার সঙ্গে টিমে আছেন স্বর্ণিম ফাউন্ডেশন কর্ণধার অজিত বর্মা, আমার সঙ্গে আছেন পরিবর্তন চ্যানেল রাজেন্দ্র দুবে, আমার সঙ্গে আছেন ফ্রিজিয়া মিউজিক্যাল গ্রুপের মালিক ফ্রিজিয়া, সোশ্যাল সার্ভিস সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছেন অঞ্জলি আর বন্দনা। তার সঙ্গে আমরা স্বর্ণিম ফাউন্ডেশন স্কাউটের বাচ্চা লোক আছেন, যার আমরা সোশ্যাল সার্ভিসকে এম নিয়ে টার্গেট নিয়ে ওনার একটা এগিয়ে নিয়ে যাচ্ছি। তো আমি অঞ্জলি এই বলছি সার্টিফিকেট অফ এক্সেলেন্স কমিটি হাতে তুলে দিতে। ওই বলছি।
লাইট আলো নেই। রাইট না গিল্ড আছে। প্যান্ডালটা দেখে
রিষড়ায় জগদ্ধাত্রী পুজা ২০২৫-এর সেরা কীর্তি সম্মান ২০২৫। আজ পরিবর্তন বার্তা দেখাবো লাইটিং, মণ্ডপ, জগদ্ধাত্রী মা রিষড়া জগদ্ধাত্রী পুজা ২০২৫ রিষড়া লাইটিং, সজ্জা, মণ্ডপে, জমজমাট থেকে ভরতি হল। চন্দননগর জগদ্ধাত্রীর পূজা শেষ রিষড়ায় শুরু। প্রত্যেক মণ্ডপে ভিড়, আশেপাশে লাইটিং সজ্জা। শিশু থেকে বয়স্ক সবাই স্মরণীয় দিনকে ফোন মাধ্যমে ক্যাপচার করেন। বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল সেরা বাংলা পূজা পরিক্রমা ২০২৫ জগদ্ধাত্রী পুজা রিষড়ায় গেলেন। পূজা মণ্ডপে পরিশ্রমকে উৎসাহিত করার জন্য সম্মানিত করা হয়। রিষড়া রবীন্দ্র সংঘ তেঁতুলতলা, ৩৮তম বছরের বিষয়বস্তু মধুসূদন। মধুবনী চিত্রকলা ভারতীয় চিত্রকলার একটি শৈলী যা ভারতীয় উপমহাদেশের মিথিলা অঞ্চলে চর্চা করা হয়। ভারতের মিথিলা অর্থাৎ বিহার এবং নেপালে উৎসব বা পালা পার্বণে গৃহসজ্জার জন্য একটি লোক চিত্রকলা বহুকাল ধরে প্রচলিত আছে। সেরা কীর্তি প্রথম পুরস্কার থেকে সম্মানিত হয়েছে। উপস্থিত ছিলেন ডক্টর অরুণ কুমার রাজ, সভাপতি বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল। নির্ণায়ক মণ্ডলী ছিলেন সিপি বর্মা, সমাজসেবী, ফ্রিজিয়া রাজা গায়ক, স্কাউট ছাত্ররা, স্বর্ণিম ফাউন্ডেশনের কর্মকর্তা নারীরা এবং সাংবাদিক। পুরস্কার গ্রহণ করেন পূজা কমিটি সদস্যরা। পুরস্কার পেয়ে পূজা কমিটি খুব খুশি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মানস চক্রবর্তী, রিষড়া রবীন্দ্র সংঘ তেঁতুলতলার আমি মেম্বার।
ঠিক বলুন।
রিষড়া রবীন্দ্র সংঘ এবারে জগদ্ধাত্রী পুজো 38 বছরে পদার্পণ করলো। এই 38তম বর্ষে আমাদের এবারের ভাবনা হচ্ছে মধু সদন।
আচ্ছা।
ঠিক আছে, আমাদের ভাবনা প্রশান্ত পাল রূপায়িত করেছে, বাস্তবায়িত করেছেন উনি। মধুসদন বলতে বিহারের মধুবনী আর্ট, 2500 বছরের পুরনো শিল্পকলা এটা। এই শিল্পকলায় অনেকে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। এখন তো থিমের পুজোতে অনেকে পাশ্চাত্য জগতের সমস্ত কিছু দেখায়, তো আমাদের শিল্পী সেই জায়গা থেকে ভারতীয় সংস্কৃতির পুরনো শিল্পকলা এই মধুবনী আর্টকে এখানে তুলে ধরেছেন দুটো অডিটোরিয়াম হলের মাধ্যমে। ঠিক আছে, ওই জন্যই সদন বলা হয়েছে। বাইরে হয়েছে সাদা কালো মধুবনী আর্টের একটা অডিটোরিয়াম হল বা সদন, আর ভেতরে হয়েছে কালার্ড মধুবনী আর্টের সদন তৈরি করা হয়েছে। এখানে আমাদের যে প্রতিমা, সেই প্রতিমাতেও মধুবনী আর্টের সমস্ত কিছু দেখানো রয়েছে। এইভাবে আমরা এবারে আমাদের মণ্ডপ সাজিয়েছি। সেই সঙ্গে সঙ্গে আমরা সমাজসেবামূলক কাজও করেছি। আমরা উদ্বোধনের দিন 29 তারিখে 200 জনকে বস্ত্র বিতরণ করেছি। পুরুলিয়ার একটি সংস্থাকে আমরা 51,101 টাকা দিয়েছি স্কুলের ডেভেলপমেন্টের জন্য। আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, 46 জনকে রক্ত দিয়েছে সেখানে। আমরা বসে আঁকো প্রতিযোগিতা করেছি, সেখানে প্রায় 500-র ওপরে বাচ্চারা বসে। আমরা বন্যার ত্রাণেতে অংশগ্রহণ করেছি খানাকুলে গিয়ে। এছাড়াও অন্যান্য যেসব সামাজিক কাজকর্ম আছে, কারো বিয়ে না হলে মেয়েদের সেক্ষেত্রে সহযোগিতা করা, তারপরে হচ্ছে বাচ্চাদের লেখাপড়ার ক্ষেত্রে সমস্যা হয়ে গেলে। বাংলা রিপোর্টার গিল্ড আমাদের মণ্ডপ, তারপর হচ্ছে আইডল, থিম, ডেকোরেশন সব কিছু মিলিয়ে ফার্স্ট প্রাইজ দিয়েছে, প্রথম স্থান আমরা অধিকার করেছি। খুব আনন্দের বিষয় এটা, এবং বাংলা রিপোর্টার্স গিল্ডকে আমরা ওই জন্য জানাই অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম। এবং প্রতি বছর বছর এটার দ্বারা আমরা উৎসাহিত হয়ে আরও ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি।
Thank you. অসংখ্য লোক দেখছে এটা কি
সমাজকে একটাই বার্তা আমরা দিতে চাই যে দেশীয় সংস্কৃতিকে আপনারা মেনে চলুন। দেশীয় সংস্কৃতির মধ্যে আমাদের অনেক কিছু আছে যেটার দ্বারা আমাদের পুরনো সংস্কৃতি সেইগুলোকে মেনে চলুন। পাশ্চাত্য জগৎ থেকে দূরে থাকা এবং দেশীয় সংস্কৃতিকে ধরে চললে আমরা নিশ্চয়ই বড় জায়গায় পৌঁছাতে পারব। প্রায় 4.5 মাস ধরে আমাদের প্রায় 45 জনের ওপরে লোক মিলে এটা দীর্ঘ তাদের অক্লান্ত পরিশ্রমে গিয়ে আমাদের এই মণ্ডপ বাস্তবায়িত।
এটা কষ্ট। এ সবাই মধ্যে থেকে এসলো নাকি আপনার কোনো এখানে এখানে?
না না না, সবাই এখানকার লোক, কিন্তু পেন্টিংটা মধুবনী আর্ট দেখানো হয়েছে প্রশান্ত পালের সহযোগিতা।
সৌমেন মণ্ডল, আমি ওই ক্লাবেরই মেম্বার।
ঠিক আছে, thank you অসংখ্য।
আমরা জানাচ্ছি আইডল মণ্ডপ থিম আর ডেকোরেশন মিলিয়ে একটা নেক্সট ক্যাটাগরি, ঠিক আছে? বাংলা রিপোর্টার এটা জার্নালিস্ট করেছে, কালকে সব পেপার উপর এটা আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি।
রুকো রুকো রুকো।
এক মিনিট।